আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একটি চমৎকার লেসন, যে লেসনে আমরা ডিসকাস করছি IELTS করতে যে ওয়ার্ডস অবশ্যই লাগবেই। তো আপনার যদি প্ল্যান থাকে IELTS করার বা আপনি যদি IELTS এর বিগিনার হয়ে থাকেন, তাহলে এই ওয়ার্ডগুলো দেখে নিতে পারেন, যে ওয়ার্ড আপনার IELTS স্পিকিং এর ক্ষেত্রে, রাইটিং এর ক্ষেত্রে, রিডিং এর ক্ষেত্রে এবং লিসনিং এর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কাজে লাগবে। ওকে, তো স্পেশালি স্পিকিং এবং লিসনিং এ এই ওয়ার্ডগুলা আমরা ব্যবহার করে থাকি। তো সেই ওয়ার্ডগুলো আমরা ধারাবাহিক ধারাবাহিকভাবে দেখব। তো আসেন, আমি এখানে কিছু ওয়ার্ড লিখে রাখলাম এবং প্রত্যেকটা ওয়ার্ডের সিনোনিমও আমি পাশে লিখে রাখছি, যাতে করে এই জায়গা থেকে সিনোনিমগুলো আপনারা অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে ব্যবহার করতে পারেন। তো সেই ওয়ার্ডগুলোর মধ্যে থেকে দেখেন নাম্বার ওয়ান ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট মানে হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটা আমরা জানি। তো স্পিকিং এর ক্ষেত্রে বিশেষ করে IELTS এর আর হচ্ছে রাইটিং এর ক্ষেত্রে বিশেষ করে এই ইম্পর্টেন্ট ওয়ার্ডটার ব্যবহার হয় না এরকম কোনো স্পিকিং টেস্ট কিংবা রাইটিং টেস্ট নাই। তো এই ইম্পর্টেন্টকে আমরা যখন বারবার বারবার বলবো তখন কি হবে, রিপিটেশনটা হবে। আর রিপিটেশন হওয়ার কারণে হচ্ছে রাইটিংটা আপনার এত বেশি সৌন্দর্য ফুটে তুলতে পারবে না, ফুটিয়ে তুলতে পারবে না। পাশাপাশি হচ্ছে স্পিকিং এর ক্ষেত্রে যখন আপনি বারবার ইম্পর্টেন্ট বলবেন তখন এক্সামিনার কিন্তু শুনতে শুনতে ওই একই ওয়ার্ড মনে মনে করবেন বা উনি এরকম নিবেন যে আপনার মনে হয় আর কোনো ওয়ার্ডের জানাশোনা নাই, শুধুমাত্র এই একই ওয়ার্ডই জানেন, বলতে এটার সিনোনিম জানেন না। তো এই জায়গায় সিনোনিমের ক্ষেত্রে বলতে লেক্সিক্যাল রিসোর্সের ক্ষেত্রে যে মার্কিংটা দেওয়ার কথা ছিল সেই জায়গা থেকে কিন্তু আপনাকে মার্কিংটা কম করবেন। তো দেখেন আমরা ইম্পর্টেন্ট বারবার না বলে কোন ওয়ার্ডগুলো বলতে পারি। ইম্পর্টেন্টের জায়গায় আপনি কখনো বলতে পারেন সিগনিফিক্যান্ট, সরাসরি সিনোনিম। ওকে, সিগনিফিক্যান্ট মানে হচ্ছে গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট মানে হচ্ছে গুরুত্বপূর্ণ। ক্রুশাল, ক্রুশালটা একটু ভারী, বলতে এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বোঝায়। হুম, ক্রুশাল, ভাইটাল এই দুইটা সমান একই ধরনেরই, খুব গুরুত্বপূর্ণ বোঝায়। ওকে, যেমন এই যে ক্রুশাল অ্যান্ড ভাইটাল দুইটাই ভেরি ইম্পর্টেন্ট এর পরিবর্তে আমরা ক্রুশাল অথবা ভাইটাল ইউজ করতে পারি। ওকে, তো ইম্পর্টেন্ট, সিগনিফিক্যান্ট, ক্রুশাল, ভাইটাল অথবা এসেনশিয়াল। তো ভিন্ন সেন্টেন্সে আপনি ভিন্ন ওয়ার্ড ব্যবহার করার চেষ্টা করবেন, এতে আপনার সেন্টেন্সটা মানে ভিন্ন ধর্মের ধরনের উঠে আসবে এবং আপনার কথা শুনতে ভালো লাগবে। ওকে, এতে লেক্সিক্যাল রিসোর্স থেকে মার্ক কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন। নেক্সট ওয়ান হচ্ছে পিপল। পিপল আমরা কিন্তু রাইটিং টাস্ক টু এর ক্ষেত্রে পিপল বলে থাকি। People think that, people believe that, এরকম করে। তো পিপলের জায়গায় আপনি কখনো লিখতে পারেন ইন্ডিভিজুয়ালস, কখনো সিটিজেন্স, কখনো ইনহ্যাবিটেন্টস, কখনো মাসেস, কখনো রেসিডেন্টস। প্রত্যেকটাই হচ্ছে পিপলের সিনোনিম। ওকে, গেল নাম্বার টু। নাম্বার থ্রি হচ্ছে থিঙ্ক। থিঙ্কটা হচ্ছে স্পিকিং পার্ট ওয়ানে ব্যবহার হয়ে থাকে, পার্ট থ্রিতে ব্যবহার হয়ে থাকে, রাইটিং টাস্ক টুতে ব্যবহার হয়ে থাকে। আপনার মতামত জানানোর ক্ষেত্রে আসলে আমরা এই নিজের মতামত জানানোর ক্ষেত্রে থিঙ্কটা ব্যবহার করে থাকি। যেমন I think, he thinks, they think, হ্যাঁ they think. তো এই থিঙ্কের জায়গায় আমরা বলতে পারি বিলিভ, কনসিডার, এজিউম, সাপোজ, এগুলো সরাসরি সিনোনিম। হ্যাঁ, তো ভিন্ন ওয়ার্ড ব্যবহার করবেন যাতে আপনার ভালো ব্যালেন্স করে আসে। এরপরের ওয়ার্ড যেটা, সেটি হচ্ছে ইনক্রিজ।
ইনক্রিজ। তো আপনি ইনক্রিজ, ইনক্রিজ মানে হচ্ছে কি বৃদ্ধি পাওয়া বা বেড়ে যাওয়া। তো ইনক্রিজটা হচ্ছে রাইটিং টাস্ক ওয়ানের ব্যবহৃত শতভাগ ব্যবহৃত ওয়ার্ড। তো ইনক্রিজের জায়গায় আপনি বলতে পারেন কখনো রাইজ, কখনো গ্রো, কখনো ক্লাইম্ব, কখনো গো আপ। তবে রাইটিং টাস্ক ওয়ানে যেটা আমরা পাই সেটা হচ্ছে টাস্ক ওয়ানটা সবসময় ম্যাক্সিমাম কেসেই পাস্ট টেন্সেই থাকে, বলতে পাস্ট অতীতের কোনো একটা সময় নির্ধারণ করে দেয় ওই জায়গায়। তো পাস্ট যেহেতু সেহেতু ভার্বের পাস্ট ফর্মগুলো বসাতে হয়। তো সেই জায়গায় যখন আপনি ইনক্রিজ বসাবেন, যদি পাস্টের হয় তাহলে ইনক্রিজের পাস্ট ফর্ম ইনক্রিজড, রাইজের পাস্ট ফর্ম রোজ, গ্রোয়ের পাস্ট ফর্ম হচ্ছে গ্রিউ, ক্লাইমের পাস্ট পাস্ট ফর্ম হচ্ছে ক্লাইম্ব, ইডি আসবে জাস্ট ক্লাইম্বড। ওকে, তারপরে হচ্ছে গো আপের জায়গায় ওয়েন্ট আপ বসাবেন। রাইট, তো ভিন্ন সময় ভিন্নটা ইউজ করবেন, এটা হচ্ছে আমার পক্ষ থেকে আপনার আপনাকে সাজেশন। ওকে, নেক্সট ওয়ান হচ্ছে ডিক্রিজ। তো ডিক্রিজটা কোনো রেট যখন কমে আসে তখন ডিক্রিজ বসে থাকে, এবং ডিক্রিজের জায়গায় আপনি রিডিউস, ডিক্লাইন, ড্রপ অথবা গো ডাউন বলতে পারেন। তো সিনোনিম যখন ইউজ করবেন পাস্ট টেন্সের ক্ষেত্রে তখন বলবেন ডিক্রিজড, রিডিউসড, তারপরে হচ্ছে আপনার ডিক্লাইন্ড, তারপর হচ্ছে ড্রপড অথবা ওয়েন্ট ডাউন। ওকে, তো এই হচ্ছে এই ফার্স্ট পাঁচটা ওয়ার্ডের সিনোনিম আমি আপনাদেরকে বলে দিলাম। এবার আমরা যদি যাই পরের স্টেপে, হুম পরের স্টেপে গেলে দেখা যাচ্ছে এখানে বেসিকলি, বেসিকলি হচ্ছে রাইটিং টাস্ক সরি স্পিকিং এর পার্ট ওয়ানে ব্যবহার ব্যবহৃত হয়ে থাকে, পাশাপাশি পার্ট থ্রিতে ব্যবহার ব্যবহার হয়ে থাকে। তো এখান থেকে বেসিকলি এর জায়গায় মেইনলি, অ্যাকচুয়ালি অথবা এভেনচুয়ালি প্রত্যেকটাই হচ্ছে সরাসরি সিনোনিম। পরেরটা হচ্ছে অফকোর্স। অফকোর্স হচ্ছে আমরা ইয়েস এর জায়গায় অফকোর্স বলে থাকি। পার্ট ওয়ানের কোয়েশনে আনসার যখন কনফার্ম করতে যাই তখন কিন্তু বলি বলে থাকি ইয়েস অফকোর্স এরকম। অফকোর্সের জায়গায় আপনি কখনো বলতে পারেন ডেফিনেটলি, কখনো অ্যাবসলিউটলি, কখনো obviously. Right, next one sometimes. Sometimes মানে হচ্ছে মাঝে মধ্যে। হুম সামটাইমসের জায়গায় সামটাইমসকে আপনি সরাসরি রিপ্লেস করতে পারেন যে ওয়ার্ডগুলো দিয়ে, সেগুলো হচ্ছে অকেশনালি। অকেশনালি মানে হচ্ছে সামটাইমস, now and then মানে হচ্ছে sometimes, from time to time মানে হচ্ছে সামটাইমস। রাইট, তারপর হচ্ছে ফার্স্টলি। ফার্স্টলি হচ্ছে স্পিকিং পার্ট পার্টের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি, আবার রাইটিং টাস্ক টু এর ক্ষেত্রে যখন আমরা পয়েন্ট এক্সপ্লেন করতে যাই, যখন বডি ওয়ানের ক্ষেত্রে ফার্স্ট পয়েন্ট এক্সপ্লেন করতে গেলে ফার্স্টলি বলি বলে থাকি, অথবা আবার সেকেন্ড পয়েন্ট সেকেন্ড বডিতে আমরা ফার্স্টলি ব্যবহার করে থাকি। তো ফার্স্টলি এর জায়গায় আপনি বলতে পারেন initially, to begin with, first and foremost, to start with. তো এগুলো হচ্ছে ভিন্ন সময় ভিন্নটা ব্যবহার করার জন্য আমি পরামর্শ দিচ্ছি। নেক্সট ওয়ান মোরওভার। স্পিকিং এর ক্ষেত্রে রাইটিং এর ক্ষেত্রে ব্যবহৃত ওয়ার্ড মোরওভার। মোরওভার হচ্ছে যখন কোনো পয়েন্ট আমরা অ্যাড করি, বলতে আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, এটার পাশাপাশি অন্য কোনো একটা পয়েন্ট আমি অ্যাড করতে চাচ্ছি, তো এই অ্যাড করার পূর্বে এসে আপনি মোরওভারের জায়গায় মোরওভার বলতে পারেন, অথবা ফার্দার মোর, অথবা ইন এডিশন, অথবা বিসাইডস। ওকে, তো ভিন্ন সময় ভিন্নটা ব্যবহার করার চেষ্টা করবেন। এরপরের যে word in contrast. In contrast মানে হচ্ছে বিপরীতে, হ্যাঁ অপোজিট বলতে পারেন সরাসরি। তো এই ইন কন্ট্রাস্টের জায়গায় আমরা কি বলতে পারি, এখানে এখানে লেখা আছে সরি এখানে লেখা আছে ইন অল্টারনেটিভলি, হ্যাঁ অল্টারনেটিভলি মানে ওই ইন কন্ট্রাস্টের সরাসরি সিনোনিম, অথবা অপোজিটলি, অথবা অন the other hand. এগুলো স্পিকিং এর ক্ষেত্রে এবং রাইটিং এর ক্ষেত্রে শতভাগ ব্যবহৃত ওয়ার্ডস। নেক্সট ওয়ান sorry consequence consequence okay তো কনসিকোয়েন্স মানে হচ্ছে ফলাফল। কনসিকোয়েন্সের জায়গায় আমরা কি বলতে পারি? এই যে দেখেন, আমি পাশে লিখে রাখলাম রেজাল্ট, হ্যাঁ, রেজাল্ট, আউটকাম অথবা ইফেক্ট। ওকে, তো এগুলো হচ্ছে সরাসরি সিনোনিম অফ কনসিকোয়েন্স। কনসিকোয়েন্স মানে হচ্ছে ফল ফলস্বরূপ বা ফলাফল, রেজাল্ট মানে হচ্ছে একই, আউটকাম মানে হচ্ছে একই, ইফেক্ট মানে হচ্ছে একই। ওকে, রাইট। এরপরের যে ওয়ার্ড এটা কি? পার্সেন্টেজ। পার্সেন্টেজ রাইটিং টাস্ক ওয়ানের ব্যবহৃত একটি ওয়ার্ড। যখন কোনো অনুপাত আমরা বুঝিয়ে থাকি তখন কিন্তু পার্সেন্টেজই ব্যবহার করে থাকি। তো পার্সেন্টেজ পার্সেন্টেজ বারবার না লিখে এটা সিনোনিম ইউজ করতে পারেন আপনি, যে রেশিও, পর্শন অথবা প্রপোর্শন। রাইট। তারপরে আসেন নাম্বার ফোরটিন, অলমোস্ট। অলমোস্টও কিন্তু রাইটিং এর ব্যবহৃত ওয়ার্ড, পাশাপাশি হচ্ছে স্পিকিং এর ক্ষেত্রে ব্যবহৃত হয়। তো অলমোস্ট, অলমোস্ট মানে হচ্ছে প্রায়, অ্যাবাউট মানে প্রায়, নিয়ারলি মানে প্রায়, অ্যাপ্রক্সিমেটলি মানে প্রায়, অ্যারাউন্ড মানে প্রায়। তো ভিন্ন সময় ভিন্ন ব্যবহার করবেন, এতে করে আপনার লেক্সিক্যাল রিসোর্সের রেঞ্জটা বৃদ্ধি পাবে এবং আপনি ভালো একটা স্কোর নিশ্চিত করতে পারবেন। এরপরের যে ওয়ার্ড হচ্ছে ফর এক্সাম্পল, ফাইনাল ওয়ান আজকের ডিসকাশনের মধ্যে থেকে। ফর এক্সাম্পল, ফর এক্সাম্পল মানে হচ্ছে মানে কি? ফর এক্সাম্পল এই জায়গায় আমরা কখনো বলতে পারি সাচেস, কখনো ফর ইনস্টেন্স অথবা ইনক্লুডিং, এগুলো হচ্ছে সরাসরি synonym of for example. Okay, তো এই হচ্ছে পনেরোটা ওয়ার্ড যে IELTS করতে যে অবশ্যই লাগবে, সেই ওয়ার্ডগুলো নিয়ে আমি ডিসকাস করলাম। আপনারা প্রত্যেকেই এই ওয়ার্ডগুলা অবশ্যই আপনি আয়ত্ত করে নেবেন এবং এই ওয়ার্ড জানার মাধ্যমেই কিন্তু আপনার লেক্সিক্যাল রিসোর্সের যে লেভেল, সেই লেভেলটা অটোমেটিকলি বৃদ্ধি পাবে এবং স্পিকিং এর ক্ষেত্রে বলেন কিংবা রাইটিং এর ক্ষেত্রে বলেন, আপনি আপনার লেক্সিক্যাল রিসোর্সের জায়গা থেকে স্কোরটা নিশ্চিত করতে পারবেন। আর পাশাপাশি হচ্ছে এগুলো আপনাকে লিসনিং এর যাত্রাপথে এবং রিডিং এর যাত্রাপথে আপনাকে অনেক বেশি সহায়তা করবে। তো এতটুকুই ছিল আজকের আমাদের ক্লাস। তো যাদের যারা ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি crave এডুকেশনের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন এবং আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আর কোন ভিডিও আপনারা চান, কোন বিষয়ে ভিডিও চান। আর অবশ্যই আমাদের crave education ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর আমাদের crave education Facebook page, professional পেজে আমাদের ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, যেন পরে আপনি এরকম আরো ভালো ভালো ভিডিও পেয়ে যান। তো এতটুকুই পর্যন্ত আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। ধন্যবাদ।